আপনার ম্যারিনের প্লাটিনাম 100, কোড নিও 100, 200, 300, 400, 500, 600, সব থেকে লেটেস্ট, সব থেকে লোডের কোড 600, কোড নিও 600B 2025।
কত করে?
আপনার লিজন সিরিজের ভ্যালোসের লিজন সিরিজের লিজন 20। সাইকেল নেওয়ার আগে চুমুক দিয়ে, ম্যাগনেট দিয়ে, যেটা ফুল অ্যালুমিনিয়াম দোকানদার বলবে, চুমুক দিয়ে সবকিছু চেক করে তারপর সাইকেল নেবেন।
আচ্ছা,
ম্যারিন ব্র্যান্ডের ম্যারিন স্ট্রাইকার 200, এটা ভ্যালোজের ভ্যালোস স্লেয়ার 1.0 2025-এর মডেল। আপনার বডি গ্যারান্টি থাকবে 10 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর ফ্রি। অস্কার 2 এই মডেল যে অফারটা, আর বিশেষ করে আজকের যে ভিডিওটা, আমার ভিডিওটা, এটা আপনার আজকের থেকে নিয়ে আপনার এক সপ্তাহ পর্যন্ত সময় থাকবে। এটা হচ্ছে ভ্যালোজের 71 অরিও 1. মেরিনের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির সাইকেল, বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় সাইকেল বাচ্চাদের ফরএভার পার্ল। হচ্ছে মেরিন গোল্ড 100 এর পরে যে ভার্সনটা গোল্ড 600, গোল্ড 100, ডায়মন্ড 200। আমি যেটা ধরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডায়মন্ড 200, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে মেরিনের ডায়মন্ড 100। আপনার ভেলোসির এখানে আমার কাছে হচ্ছে ডিসপ্লে করা আছে 71 অরিও 1.0, অরিও 2.0 রাখা আছে। ভেলোসির স্লেয়ার 1.0, লিজেন্ড 20, আর লিজেন্ড সিরিজ আপাতত আর কোনো মডেল নাই। তারপর হচ্ছে দামিগুলো যেগুলো ইনফার্নো সিরিজে কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। ইনফার্নো সিরিজের হচ্ছে ইনফার্নো 1.0, ইনফার্নো 2.0, ইনফার্নো 3.0। দামি সাইকেল হওয়ার কারণে এই সাইকেলগুলো ডিসপ্লে দেওয়া হয় না। ফনিক্স ব্র্যান্ডের ফনিক্স ডাস্টার এ, আর এটা হচ্ছে full aluminium body।
Hello lovely জনগণ, আজকে চলে আসছি ইমরান সাইকেল মার্টে। আজকে চলে আসছি বংশালের সবচেয়ে বড় সাইকেলের যে শোরুম, সেখানে ধামাকা অফার নিয়ে। আর আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করতেছে আমাদের লাভলি বয় কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার হাসিটা সুন্দর লাগছে ভাই, এরকম প্রাইসটা একটু সুন্দর করে দিয়ে আমাদেরকে আজকে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা। নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক অপোজিট সাইডে ইমরান সাইকেল মার্ট।
ওকে, আজকের ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ স্পেশাল কিছু অফার থাকবে এবং গিফট কিন্তু রয়েছে সাথে। তাহলে শুরু করে আজকের ভিডিও। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো হচ্ছে ফনিক্স ব্র্যান্ডের ফনিক্স ডাস্টার এ এই সাইকেলটি দিয়ে।
চমৎকার একটি সাইকেলটা সম্পর্কে আমাদের বলেন।
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল। আমরা সচরাচর কাস্টমারকে বলে থাকি অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা
একটা হচ্ছে aluminium body cycle, aluminium cycle, আর হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম সাইকেল।
আচ্ছা
অ্যালুমিনিয়াম সাইকেল হচ্ছে শুধু বডির অ্যালুমিনিয়াম থাকবে আর সব পার্টস হচ্ছে মেটাল থাকবে, সেটা হচ্ছে শুধু অ্যালুমিনিয়াম বডি সাইকেল বলা হয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে full aluminium body.
এটি
Phoenix Duster এ, এটা হচ্ছে আপনার এই বডির অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটা, স্টেমটা, শক অ্যাবজর্বারটা, তারপর হচ্ছে ক্র্যাঙ্কের লিভার, তারপর হচ্ছে সিট পোস্ট, এই প্যাডেল দুইটাও কিন্তু অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল।
আচ্ছা, ফুল আলোর সাইকেল যারা খুঁজতেছেন অবশ্যই বাজেট ফ্রেন্ডলি তো ইনশাল্লাহ আমরা নিতে পারবো ভাই।
জি অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, এটার কত গ্যারান্টি ওয়ারেন্টি কি এটার সাথে?
আপনার বডি গ্যারান্টি থাকবে 10 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর ফ্রি।
ওকে, 10 বছর নিশ্চিতে চালাতে পারবেন, 2 বছর সার্ভিস পাচ্ছেন। কিছু দিবেন এটার সাথে?
জি অবশ্যই থাকবে।
এর পিছনে কি আছে এগুলো সব?
ভাই দেওয়ানোর কথা বললে অনেকে গিফটের কথা বলে, 15টা 16টা গিফট আইটেম থাকবে।
জি,
আর 15টা 16টা এইভাবে কাউন্ট করে গিফট আইটেম, আর হচ্ছে আপনার আমরা যা দিচ্ছি আপনার প্রয়োজন কিনা এগুলো দেখার বিষয়। আপনি একটু আমাদের কাস্টমারকে দেখাবেন, যেমন মাঠগাট অনেকে গুনে থাকে, গুনতে গেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28। আমি যদি ভাই গুনতে যাই, কাউন্ট করতে যাই, গিফট হয়ে যাবে 28টা।
28,
গুনতে গেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28। আমি যদি ভাই গুনতে যাই, কাউন্ট করতে যাই, গিফট হয়ে যাবে 28টা।
28টা।
হ্যাঁ, আমি যদি বলি 28টা গিফট, আপনারা তো খুশি হয়ে যাবেন। আসলে 28টা গিফট এটা বলা যাবে না, এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা মাঠগাট হচ্ছে একটা সেট।
আচ্ছা, এক সেট,
এই অ্যাবজর্বার যে কাভারটা, এটা হচ্ছে এক জোড়া কাভার।
একটা, দুইটা হইলো,
এই যে হ্যান্ডেল গ্রিপ বা লিভার গ্রিপ এক সেট ফর ফর্ম, বেল একটা, তারপর হচ্ছে আপনার এই যে এইটা এলিঙ্গি সেটটা এই একটা, তারপর হচ্ছে সামনে দুইটা, সামনে পিছিয়ে দুইটা, আর চাকা দুটা রিফ্লেক্টর এক সেট, আর চেন প্রোটেক্টর একটা, তারপর হচ্ছে এই একটা gear guard, water holder একটা, ছিকল তালা, ভালো একটা ছিকল, একটা তালা কিনতে গেলেও কিন্তু বাজারে 150-200 টাকা লাগে, আর পুরো ছিকল কাভার সহকারে এই মজবুত তালাটা পেয়ে যাবেন সাথে।
তিন সেট, চার সেট, এলএনজি সেট, 5 সেট, 6, 7 সেট, gear guard 8 set, 9, রাইট, 9।
ইলেকট্রিক, হ্যাঁ রিচার্জেবল।
এটাও দিয়ে দিবেন? এটা আনকমন,
এটা অনেকে ভাববে যে ব্যাটারি না, একদিন চার্জ দিলে 15 দিন চলে। এটা হচ্ছে হেডলাইট, রাতে জ্বালা সাইকেলিং করবে, হেডলাইট প্লাস হচ্ছে মিউজিকটা সহকারে। এটা কিন্তু মিউজিক চেঞ্জ হয়, ধরে রাখলে চেঞ্জ হয়ে যাবে।
রাইট, আমি ইউজ করছি এটা ভাই।
দেখেন এটা অনেকে সাইকেল চালায় দীর্ঘক্ষণ সাইকেল চালানোতে আপনার হচ্ছে পেইন হয়, ব্যথা করে, তার জন্য কিন্তু একটি সাইকেলের সিট কাভার পাবেন।
সিট কভার পেয়ে
হ্যাঁ, সিট কাভার পাবেন। এই পুরো গিফট আইটেম, এই অ্যাক্সেসরিজ গিফট আইটেম সহকারে আজকে এটার দাম থাকবে হচ্ছে অনলি 14,200 টাকা।
14,200, 14,200 টাকার মধ্যে ফনিক্সের ডাস্টার এই সাইকেল যদি নিতে চান, 4টা কালার অ্যাভেলেবেল আছে তো না?
14,200 টাকা। জি
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। একটা দারুণ সাইকেল দেখতেছি এখানে,
জি, এটা হচ্ছে আপনার ফক্সটারের অনেকগুলো মডেলই বাজারে আছে, অ্যাভেলেবেল আছে। আপনার ফক্সটারের টুপাক 1, টুপাক 2, তারপর হচ্ছে আপনার ফক্সটারের অস্কার 1, অস্কার 2। ফক্সটারের সব থেকে যতগুলো মডেল আছে, এই মডেলটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম মডেল।
এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে এটা অস্কার 2। অনেকে ভুল করে আমাদের সব থেকে, অনেকে আমি খেয়াল করছি ব্যাপারটা, অস্কার 2 দেখে আপনার লোহার বডি যেটা আছে সেটা অস্কার মানে টুপাক 2 সেটা নেয়। কাস্টমার শুধু 2টা ফলো করে, কিন্তু অস্কার না টুপাক এটা দেখে না।
আচ্ছা
আর অবশ্যই সাইকেল নেওয়ার আগে চুমুক দিয়ে, ম্যাগনেট দিয়ে, যেটা ফুল অ্যালুমিনিয়াম দোকানদার বলবে, চুমুক দিয়ে সবকিছু চেক করে তারপর সাইকেল নেবেন।
আচ্ছা,
এই অস্কার 2টাও কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। ফনিক্সের এর আগে যে সাইকেলটা দেখিয়েছি ফনিক্সের আপনার ডাস্টারে, ওইটার মতো অস্কার 2টাও full aluminium, aluminium body, aluminium handle, aluminium stem, shock অ্যাবজর্বারটা aluminium. আর এই শক অ্যাবজর্বারটা কিন্তু অন্যান্য সাইকেল থেকে একটু বড়। নর্মালি অন্যান্য সাইকেল 100 mm অ্যাবজর্বার হয়, এটা হচ্ছে 120। তারপর হচ্ছে ক্র্যাঙ্ক সেটটা অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কের লিভার অ্যালুমিনিয়াম, সিট পাইপটা অ্যালুমিনিয়াম, সামনের হাফ অ্যালুমিনিয়াম, পিছের হাফ অ্যালুমিনিয়াম, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম।
মানে ফুল আলো।
ফুল আলোর একটা সাইকেল যারা খুঁজতেছেন একেবারে নিশ্চিত থাকবেন, মানে অনেক হালকা, লাইট ওয়েট।
জি, ফক্সটারের মধ্যে, ফক্সটার ব্র্যান্ডের মধ্যে সব থেকে প্রিমিয়াম হচ্ছে ফক্সটার অস্কার 2 এই মডেলটি।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রায় ওই যে ফনিক্স ডাস্টার থেকে 100 টাকা বাড়াইলে কিন্তু আপনি পেয়ে যাবেন অস্কার 2 অনলি 14,300 টাকা, সাথে এই গিফট আইটেমগুলো সহ।
তো 14,000। ওকে, প্রচুর গিফট, যদি আপনারা ওইভাবে কাউন্ট করেন 25টা হয়ে যাবে, কিন্তু 10-11টা আইটেম হয়, ভাইয়েরা গিফট দিবে এবং 10 বছরের বডি গ্যারান্টি আছে।
<laughs> জি
ওকে, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। কাজল ভাই, মেরিনের কাছে চমৎকার সাইকেল দেখছি, এটা কি সাইকেল?
জি, এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড 100।
আচ্ছা
ম্যারিনের কিন্তু ডায়মন্ড সিরিজের দুইটা মডেল হয়, একটা হচ্ছে ডায়মন্ড 100, একটা হচ্ছে ডায়মন্ড 200।
আচ্ছা
ডায়মন্ড 100 আর 200 মধ্যে বিশেষ পার্থক্যটা আমি ডায়মন্ড 200 দেখাই দেবো।
আচ্ছা, তো এটা
এই ডায়মন্ড 100 হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা কিন্তু শুধু বডি অ্যালুমিনিয়াম, কিন্তু এই ক্র্যাঙ্ক বা সিট পিলার, হাফ এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম পাবেন না।
ফুল আলো, বডি আলো, আচ্ছা মিক্স।
জি,
আচ্ছা, এটা কয় গিয়ারের?
এটা 24 স্পিড, পিছনে গিয়ার হচ্ছে আপনার 8টা, সামনে গিয়ার হচ্ছে 3টা।
ওকে, ম্যারিনের আর ডায়মন্ড 100 জানিয়ে যাচ্ছেন, 4টা কালার অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই, গিফট গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
জি,
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা পড়বে, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা মেরিনের ডায়মন্ড 100।
হ্যাঁ
অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে ভাই, দেখি চ্যালেঞ্জিং প্রাইস।
জি, 100%।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল। ওকে ভাই, চমৎকার একটা সাইকেল দেখতেছি মেরিনের।
জি, মেরিনের ওই আগে দেখালাম ছোট ভাই, এখন দেখো বড় ভাই। ওটা ছিল হচ্ছে ডায়মন্ড 100, এটা হচ্ছে আপনার ডায়মন্ড 200। ওই যে বললাম না ডায়মন্ড 100 200 এর পার্থক্যটা দেখাবো।
ওকে জি দেখান ভাই।
ডায়মন্ড 100 ছিল শুধু বডি অ্যালুমিনিয়াম, আর বাদ বাকি পার্টগুলো হচ্ছে মেটাল, মানে স্টিল অ্যালুমিনিয়াম মিক্স।
আচ্ছা, ফুল
আর ডায়মন্ড 200 আমি যেটা ধরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডায়মন্ড 200, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। এটার বডি স্ট্রাকচার যা দেখতে পাচ্ছেন পুরোটা অ্যালুমিনিয়াম, এটা ক্র্যাঙ্ক লিভার অ্যালুমিনিয়াম, এটা অ্যাবজর্বারটা অ্যালুমিনিয়াম, এটা হ্যান্ডেল স্টেম, এটা সিট পিলার, পিছনের হফস, সামনের হফস, এমনকি প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েট এই সাইকেল, লাইট ওয়েট।
প্যাডেল পর্যন্ত অ্যালুমিনিয়াম। ওকে, চমৎকার এই সাইকেলটার আমাদের নেওয়ার মতো একটা প্রাইস বলে দেন ভাই।
এটার প্রাইস পড়বে হচ্ছে গিফট আইটেম দিয়ে, সম্পূর্ণ গিফট আইটেম প্রাইস পড়বে 15,500 টাকা পড়বে।
15,500 টাকায় ফুল আলোর একটি সাইকেল, মাথা নষ্ট করার অফার চলতেছে। ডায়মন্ড 200 জানিয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে, এখন আমরা মেরিনের আরো একটি সাইকেল দেখতেছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে মেরিনের গোল্ড সিরিজে চলে আসছে আপনার, এটা হচ্ছে গোল্ড 100।
স্বর্ণের দামে সাইকেল পাবো আজকে নাকি ভাই? গোল্ড 100 মেরিনের।
জি, গোল্ড 100, হ্যাঁ গোল্ড 100।
আচ্ছা বলেন এটা সম্পর্কে।
স্বর্ণের দাম তো অনেক বেশি, 2 লাখের উপর চলে গেছে, এত টাকা লাগবে না।
আচ্ছা
আপনার বাজেট যদি 15 থেকে 16 হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনার আমাদের এই গোল্ড 100 আপনি এসে দেখে নিতে পারেন।
ওকে, 15-16 হাজার টাকা স্বর্ণ পেয়ে যাচ্ছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা হচ্ছে গোল্ড 100, এটা অ্যালুমিনিয়াম বডি, অয়েল ব্রেকের একটি সাইকেল।
আচ্ছা, অয়েল ব্রেকের সাইকেল, অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক।
হ্যাঁ, অয়েল ব্রেকের সাইকেল। জি, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেকের সাইকেল, অ্যালুমিনিয়াম বডি অয়েল ব্রেকের সাইকেলটি কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়, এই অফারগুলো গিফট আইটেমগুলো সহ।
আচ্ছা চমৎকার, মানে একটা সাইকেল সাজাতে যা যা লাগে সব দিয়ে দেবেন, আর এটার মধ্যে কিন্তু হর্নও পাচ্ছেন স্পেশাল, তালাও পেয়ে যাবেন। আচ্ছা
জি, 16,000 টাকা।
16,000 টাকায় জানিয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, বাসায় কোনো সমস্যা নেই। পুরো বাংলাদেশের 64টা জেলায় আপনি আপনার ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, টাকা দেওয়ার আগে অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে।
জি অবশ্যই।
ওকে, নেক্সট আমরা ওকে বন্ধুরা, মেরিন আমরা আরো একটা সাইকেল দেখছি, এখানে কি সাইকেল এটা ভাই?
এটা হচ্ছে মেরিন গোল্ড 100 এর পরের যে ভার্সনটা গোল্ড 600।
ওকে, এটা সম্পর্কে একটু আমাদের ধারণা দেন।
আপনার গোল্ড 100 আর 200 একই সাইকেল, আহামর একটা ডিফারেন্স না, দাম অনেক বেশি ডিফারেন্স নাই, একটু পার্থক্য। কোয়ালিটি যেমন এটার সাথে একটু পার্থক্য, দাম একটু পার্থক্য। মেরিন 100 আর 600 এর মধ্যে পার্থক্য গোল্ডের, এই ওই 100টার আপনার ঝালাটা বোঝা যায়, 600 ঝালাটা বোঝা যাবে না, সামনে পিছনে স্মুথ ওয়েল্ডিং দেওয়া।
আচ্ছা,
100-এর হফটা যেমন মেটাল, এটা কিন্তু 600-এর হফটা অ্যালুমিনিয়াম। এই হফটা আর স্মুথ ওয়েল্ডিং, এই দুইটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এটার দাম পড়বে হচ্ছে 100 দাম হচ্ছে 16,000 টাকা, আর 600 দাম হচ্ছে 17,500 টাকা।
17,500, একেবারে জয়েন্টলেস smooth oiling.
17,500 টাকা। জি, Aluminium body oil ব্রেকের দাম পড়বে গোল্ড 600 17,500 টাকা, সাথে গিফটগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমরা যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে কাজল ভাই, আমরা এখন মেরিনের দারুণ একটা সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে মেরিনের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির সাইকেল। মেরিনের যতগুলো মডেল আছে সব থেকে সুপ্রিম হচ্ছে আপনার মেরিনের প্লাটিনাম 100।
ওকে, এর সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দেন।
এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং। মেরিনের প্রত্যেকটা সাইকেলে যেমন বিশেষ বিশেষ কিছু গুণ আছে, এটা অল ইন ওয়ান, সবগুলো গুণ এটার ভিতরে আছে।
সব গুণ এটার মধ্যে।
হ্যাঁ, সব গুণ এটার মধ্যে আছে। এটা স্মুথ ওয়েল্ডিং, পুরো বডি হচ্ছে সামনে পিছনে স্মুথ ওয়েল্ডিং, ঝালাটা বোঝা যায় না, স্মুথ ওয়েল্ডিং, একবারে ইনার হাউজিং দেওয়া, হাউজিংটা ইনার। অন্যান্য আপনার হাউজিং এর যে ইনারে ক্যাপটা থাকে প্লাস্টিক, এটা ক্যাপটা হচ্ছে metal, absorber aluminium, handle aluminium, stem aluminium, সামনের হফ, পিছনের hub aluminium, crank lever aluminium, প্যাডেলটা aluminium. বললাম না সবগুলো সাইকেলের বৈশিষ্ট্য এটার মধ্যে আছে, এর জন্য যেটা ম্যারিনের প্রিমিয়াম সাইকেল। এটা হচ্ছে প্লাটিনাম 100।
আচ্ছা, যারা একটা ক্লাসিক্যাল সাইকেল নিতে যাচ্ছেন প্রিমিয়াম লুকের, এটার মধ্যে একের মধ্যে সব আছে।
জি,
প্লাটিনাম 100 এটা নিতে পারেন, এটার মধ্যে গিফট আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। ভাই এটা কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে মার্কেটে অ্যাভেলেবেল নাই, খুব কম, রেয়ার, খুব কম পাওয়া যায়। তারপর দাম রাখবো 19,000 টাকা। জান, হ্যাঁ 19,000।
19,000। আচ্ছা, 19,000 টাকা। যাদের বাজেট সমস্যা নাই, বাজেট ভালো, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। অফার সম্পর্কে বলবেন না?
না পরে পরে কি চাচ্ছিলেন বলেন।
ওকে ওকে কাজল ভাই, করে একটা চমৎকার সাইকেল দেখতেছি ভাই,
যে এটা হচ্ছে ভাই কোর নিও সিরিজের, কোর নিও সিরিজের কোর নিও 100, 200, 300, 400, 500, 600, সব থেকে লেটেস্ট, সব থেকে লোডের core 600, core নিও 600B 2025, core নিও 600B 2025।
কত মডেল? ওকে, দারুণ একটা সাইকেল, কালার কম্বিনেশন কিন্তু দারুণ ভাই, স্মুথ ওয়েল্ডিং।
এটা কিন্তু স্মুথ ওয়েল্ডিং, এটা কিন্তু স্মুথ ওয়েল্ডিং, হ্যাঁ স্মুথ ওয়েল্ডিং, কোনো ঝালে দেখা যাবে না।
আচ্ছা,
এই সাইকেলটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, একেবারে গতবারে দেখানো সবগুলো সাইকেলের মতো। আপনার শক অ্যাবজর্ভার, আপনার হ্যান্ডেল স্টেম, তারপরে সিট পাইপ, তারপর হচ্ছে যে এইটা ক্র্যাঙ্ক, ক্র্যাঙ্কের লিভার, সামনের হাফ, পিছনের হাফ, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর হচ্ছে অয়েল ব্রেকের সাইকেল, অয়েল ব্রেকের, হ্যাঁ অয়েল ব্রেকের, কোরের স্টক পার্টস।
ওকে, কোরের স্টক পার্টস ইউজ করা হয়েছে।
কোরে একটা জিনিস ভালো আছে, সবকিছু স্টক পার্টসই ব্যবহার করে।
আচ্ছা, এটা একটু রিজনেবল প্রাইসে বলে দেন ভাই।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 15, 16টা 12টা যেই বলেন, উল্লেখ করা ঠিক হবে না, কাউন্ট করা ঠিক হবে না।
25টাও বলতে পারি আমরা হিসাব করলে
এই সবগুলো গিফট আইটেম দিয়ে দাম পড়বে 18,000 টাকা অনলি, 18,000 টাকা।
18,000। ওকে, এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, 18,000 টাকা।
জি, চ্যালেঞ্জিং প্রাইস। আর একটা কথা হচ্ছে আমার এই যে আজকের যে অফারটা, আর বিশেষ করে আজকের যে ভিডিওটা, আমার ভিডিওটা, এটা আপনার আজকের থেকে নিয়ে আপনার এক সপ্তাহ পর্যন্ত সময় থাকবে। আপনি এক সপ্তাহ পরে এসে যদি বলেন এই 18,000 টাকার মধ্যে এই সম্পূর্ণ গিফটগুলো আমাকে দিতে, তাহলে কিন্তু আমি পারবো না। কেন পারবো না? আমার কাছে কিন্তু প্রোডাক্ট স্টক থাকবে না। কারণ আজকে আমি যে প্রাইস দিয়েছি আমি শিওর এই স্টক থাকবে না, স্টক ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, এক সপ্তাহের অফার, যারা নিতে যাচ্ছেন মিস করবেন না, দ্রুত অর্ডার করুন।
জি,
সীমিত সময়ের স্টক চলতেছে, স্টক ক্লিয়ার অফার। যদি পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে, আমরা ভ্যালোসের 71 সিরিজের একটি সাইকেল দেখতেছি ভাই,
এটা হচ্ছে ভ্যালোজো 71 অরিও 1.0। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ওই আপনার 12,000 টাকা, 12.5, 13 এর মধ্যে আপনার সাইকেল নেন, আর সাইকেল সম্বন্ধে আইডিয়া নাই, আপনার বংশালে এসে দোকানদারকে বলেন আমাকে 12,000 টাকার মধ্যে সাইকেল দেন, দেখান, আপনাকে ওই লোহার বডি সাইকেল ধরায় দেয়। তো আমি বলবো তাদের জন্য যদি কারো বাজেট 12 থেকে 13,000 টাকা থাকে, তারা কিন্তু এই সাইকেল দেখতে পারেন। এটা হচ্ছে 71 অরিও 1.0। এটা কিন্তু এই 12 থেকে 13,000 টাকার মধ্যে এই সাইকেলটি নেওয়ার বলার কারণ হচ্ছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, মার্কেটে কিন্তু আপনার 12, 12,500 টাকা আপনার লোহার বডি সাইকেল বিক্রি হয়।
অ্যালুমিনিয়াম body.
আমি আজকের অফারে 12,500 টাকায় এই গিফটগুলো সহকারে, 12,500 টাকায় গিফটগুলো সহকারে এই সাইকেলটা দিচ্ছি।
ওকে, 71 ওয়ারিয়র,
হ্যাঁ, 71 অরিও 1.0।
চমৎকার সাইকেল, কিন্তু ভ্যালোসের গ্রুপ জানিয়ে যাচ্ছেন এটা অবশ্যই।
এটা মেঘনা গ্রুপের সাইকেল। এটা সরাসরি অনেকে বংশালে অনেকে বলে যে এটা ভেলোজের সাইকেল, কিন্তু এটা ভেলোজের সাইকেল বলা যাবে না।
ও, এটা ম্যাগনা গ্রুপের।
হ্যাঁ, এটা ভেলোজের সাইকেল বলা যাবে না, এটা বলা হবে যে মেঘনা গ্রুপের সাইকেল।
ও সরি সরি, আচ্ছা
মানে ভেলোজ যেটা তৈরি করছে, ভেলোজের কোম্পানি তৈরি করছে, কিন্তু এটা ভেলোজ না। অবশ্যই যেটা ভেলোজ থাকবে সেটার মধ্যে কিন্তু ভেলোজ লেখা থাকবে।
লেখা থাকে।
এটার মধ্যে লেখা আছে 71,
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইয়ের থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
অনলি 12,500 টাকা, অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল। ওকে, আমরা চমৎকার কালার একটি সাইকেল দেখতেছি এখানে। কাজল ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে 71 অরিও 2.0। একটু আগে যে 71 অরিও 1.0 সাইকেলটা দেখাইলাম, ওটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই। এটা 71 অরিও 2.0।
বড় ভাই।
আপনার 71 অরিও 1.0 আর 2.0 বিশেষ কোনো পার্থক্য নাই, শুধুমাত্র একটা পার্থক্য, আপনার পার্টস, তারপর গিয়ার, যা কিছু আছে সবকিছু একই, সেম, পুরো সাইকেল একই, শুধু ডিফারেন্স হচ্ছে এই শক অ্যাবজর্বারটা।
আচ্ছা
শক অ্যাবজর্বারটা হচ্ছে ডিফারেন্স। ওইটার শক অ্যাবজর্বারটা হচ্ছে আপনার 100 মিলিমিটার, এটা হচ্ছে 120 মিলিমিটার। ওইটাই লকটা থাকবে না, এই যে লকটা দেখতে পাচ্ছেন, অ্যাবজর্বার লক করা বা যে এই এটা প্রিলোডিং, এটা কিন্তু থাকবে না, এটার মধ্যে আছে।
আচ্ছা
এই শুধুমাত্র এই শক অ্যাবজর্বারটা এই জন্য দাম 1000 টাকা বেশি। ওটার দাম ছিল হচ্ছে আপনার অরিও 1.0 12,500 টাকা, আর অরিও 2.0 দাম হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 1000 ডিফারেন্স। আর হচ্ছে ওইটাতে আপনার ওই এতগুলো গিফট দিয়েছি 1.0 2.0, তা কিন্তু হবে না। আজকের অফারে প্রত্যেকটা সাইকেল, যে কটা সাইকেল আমি দেখাইছি, এই যে অল অ্যাক্সেসরিজ, এগুলো সব সাইকেলের সাথে ফ্রি পাবেন। এই তালা, লাইট প্লাস হরন, গিয়ার গার্ড, সিট কাভার, তারপর হচ্ছে আপনার চেন প্রোটেক্টর, টেন্ডা ফর্ম, আপনার হচ্ছে লিভার, তারপর হচ্ছে আপনার গ্রিপের, টেলিং সেট, বেল্ট, সাসপেনশন cover, ওইটা সবকিছু ফ্রি পাবেন।
ওকে, এটা আর একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
ওকে, এই দামের মধ্যে যদি আপনার এই সাইকেলটা পছন্দ হয়, অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ওকে, জানিয়ে দিয়েছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
অ্যালুমিনিয়াম বডি 13,500 টাকা।
নেক্সট আমরা আর সাইকেল ভ্যালোসের একটি দারুণ সাইকেল নিয়ে চলে আসলাম ভাই, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন,
ভাই এমন একটা সাইকেল নিয়ে ধরে দাঁড়িয়ে আছি, এমন একটা ব্র্যান্ডের সাইকেল নিয়ে যেটা রিভিউ আমার দিতে হয় না। এটা রিভিউ পুরো বাংলাদেশের যত সাইকেলিস্ট কাস্টমার আছে, সাইকেলকে ভালোবাসে, সাইকেল লাভার আছে, সবাই এই ব্র্যান্ড সম্পর্কে জানে। ভ্যালোজ নিয়ে আলাদা কিছু বলার নাই, ভ্যালোজ ভ্যালোসি ভাই।
এটা মডেলটা কত ভাই?
এটা ভ্যালোজের ভ্যালোজ প্লেয়ার 1.0 2025-এর মডেল।
ওকে, এটার সম্পর্কে ছোট্ট একটু ধারণা দেন।
এইটা ফুল অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম ঝালা ছাড়া এটা এত কিছু বলতে হয় না, কারণ ভ্যালোজ হচ্ছে পার্টসে সেরা। আপনারা একটু খেয়াল করে দেখবেন ভ্যালোজের যে শিফটারটা, এটা শিফটারটা শিমানো, এটার পিছনের যে রিয়ার ডিরাইলারটা এটাও শিমানো, ফ্রন্ট ডিরাইলারটা এটাও শিমানো, এগুলি সব হচ্ছে শিমানো পার্ট। অ্যাবজর্বারটা হচ্ছে, শক অ্যাবজর্বারটা হচ্ছে সাইকেলের স্ট্রোকের। তো সাইকেলে কত মানে ভালো ক্যাটাগরি হলে শক অ্যাবজর্বার এই পরিমাণ ট্রাভেল করতে পারে। আর ভ্যালোজ নিয়ে বলার কিছু নাই। আর শিমানো কিন্তু অনেক সাইকেলে, আমি এতক্ষণ অনেক সাইকেল দেখাইছি, সবগুলাই কিন্তু মোটামুটি শিমানো শিফটার, শিমানো গিয়ার ছিল। কিন্তু আসল শিমানো যদি নিতে হয় একমাত্র ভ্যালোজ ব্র্যান্ডের সাইকেল নিতে হবে। আপনি খেয়াল করে দেখবেন ভ্যালোজের যে এখানে প্রত্যেকটা পার্টসের নিচে কিন্তু লেখা আছে, ভ্যালোজের প্রত্যেকটা পার্টসের নিচে আপনার লেখা আছে যে মেড ইন, দেখেন মেড ইন ইন্দোনেশিয়া লেখা, হ্যাঁ মেড ইন ইন্দোনেশিয়া লেখা, এইটার মধ্যে লেখা আছে খোদাই করে।
ইন্দোনেশিয়ান পার্ট।
আবার হচ্ছে পিছনের যে রিয়ার ডলারটার, এই যে এইটা, আপনি এইটার মধ্যে লেখা আছে শিমানো টর্নি মেড ইন ইন্দোনেশিয়া খোদাই করে।
আচ্ছা, ওই পাশে।
একমাত্র ভ্যালোজের পার্টসের মধ্যে অরিজিনাল শিমানো পার্টস পাবেন ভ্যালোজের মধ্যে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে অফার আইটেম সহ, মানে গিফট আইটেম সহকারে 15,500 টাকা। হ্যাঁ 15,500 টাকা।
15,500,
কোনো কাস্টমার যদি বলেন, এই অপশনও রাখলাম, কোনো কাস্টমার যদি বলেন যে না আমাদের এত গিফট লাগবে না, আমাদের গিফট কমায় দেন, ধরেন এই তালাটা আর লাইট প্লাস হরনটা, এই পুরো গিফট আইটেমের মধ্যে এই ছিকল তালাটা আর লাইট প্লাস হরনটা, হ্যাঁ লাইট প্লাস হরনটা আমার লাগবে না, এই দুইটা বাদে আমাকে দেন, তাহলে আমি 15,000 টাকা রাখতে পারবো, সমস্যা নেই। আপনি গিফট আইটেম কম নেন, দামও কম পাবেন।
500 টাকা কমে পেয়ে যাবেন।
শুধু এই দুইটা আইটেম
ওকে, এটা হচ্ছে 13,500, সরি 15,500 টাকা।
15,500 টাকা। হ্যাঁ 15,500 টাকা।
আর এটা না নিলে 15,000 টাকা বরাবর।
হ্যাঁ 15,000 টাকা পড়বে।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
জি
বন্ধুরা, ভ্যালোসের আরেকটা কালেকশন নিয়ে আসি আপনাদের বলে কি, ভ্যালোসে কিন্তু হিউজ কালেকশন ভাইদের কাছে আছে, দেখতেছেন এগুলো সব ভ্যালোসের কার্টুন। ভাই হচ্ছে ভ্যালোসের অথরাইজড ডিলার, যারা ভ্যালোসের সকল সাইকেল চালান তাদের কিন্তু অবশ্যই ইমরান সাইকেলে যোগাযোগ করতে পারেন। ভাই এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা হচ্ছে আপনার লিজন সিরিজের, ভ্যালোসের লিজন সিরিজের লিজন 20 ফুল অ্যালুমিনিয়ামের সাইকেলটি।
ওকে, ভ্যালোস
এটা ফুল অ্যালুমিনিয়াম ভ্যালোজের সাথে চলে না, কারণ ফুল অ্যালুমিনিয়াম বলতে হবে চাইনিজ ব্র্যান্ডের সাইকেলে ফুল অ্যালুমিনিয়াম এটা সেটা অমুক তমুক। ভ্যালোজ নিয়ে বলার কিছু নাই, যেমন সেলারে বললাম এটাও আপনি এটা যদি পার্টসগুলো একটু ফলো করেন, এটা যে শিফটারটা শিমানো, এই নিচে কিন্তু খোদা করে লেখা আছে, দেখেন একটু আমাদের কাস্টমারকে দেখেন, মেড ইন মালয়েশিয়া লেখা আছে।
এটা কি মালয়েশিয়ান?
হ্যাঁ এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, এখানে খোদা করে লেখা আছে, হ্যাঁ মেড ইন মালয়েশিয়া, জি Made in Malaysia.
খোলা লেখা থাকবে, দেখা যাবে না যদিও, আপনারা আসে দেখে নেবেন।
আপনার এই যে শিফটারটা শিমানো, এই শিফটারটা কিন্তু চাইনিজ ব্র্যান্ডের অনেক সাইকেলে কিন্তু সেম এই শিফটারটা ব্যবহার করে, কিন্তু এই শিফটারটা কিন্তু এক না, এটা হচ্ছে অরিজিনাল শিফটারটা।
আচ্ছা আচ্ছা
আর ইনস্পায়ার শিফটার হচ্ছে বিভিন্ন চাইনিজ কোম্পানি সাইকেল ব্যবহার করে।
আচ্ছা,
পিছনে যে রিয়ার ডলারটা সেটা দেখেন শিমানো এলটাস, জি এই যে ফ্রি হুইলটা এটাও কিন্তু এলটাস।
অ্যালটাস, শিমানো অ্যালটাস,
হ্যাঁ শিমানো, ফ্রি বোল্টটা কিন্তু শিমানো। আপনার চেনটা কিন্তু কেএমসির দেওয়া। এই ক্র্যাঙ্ক সেটটা এটা কিন্তু শিমানো, মেড ফিলিপিন। রিয়ার ডেলার ফ্রন্ট ডেলার দুইটা কিন্তু মেড ইন্দোনেশিয়া। অ্যাবজর্বারটা, শক অ্যাবজর্বারটা হচ্ছে এসআর সান্তুর XCT 100 millimetre, SR সান্তুর XCT 100 millimetre.
আচ্ছা,
ব্রেকের যে সেটটা আছে, ভ্যালোজ মানি ব্র্যান্ড, ভ্যালোজ মানি ব্র্যান্ড, ভ্যালোজ নিয়ে কথা বলতে হয় না। আপনার হচ্ছে মেকানিক্যাল ব্রেক সামনে পিছিয়ে দুইটা। এই যে মেকানিক্যাল ব্রেক ক্যালিপারটা, এটা কিন্তু জোমের, মেকানিক্যাল ব্রেক ক্যালিপারটা জোমের, এই রোটরটাও কিন্তু জোমের।
ওকে, চমৎকার এই সাইকেলটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অফার প্রাইস আজকে 19,500 টাকা, গিফট আইটেম সহ। আমার পিছনে যে গিফট আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলি সবকিছু সহ এই সাইকেলটার দাম দাঁড়াবে 19,500 ডিসকাউন্ট প্রাইস।
ওকে, এই দামের মধ্যে জানিয়ে দিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখি। আচ্ছা কাজল ভাই, আমি তো একটু আগে বললাম যে ভ্যালোসের প্রচুর কালেকশন আছে, আপনাদের কাছে ভ্যালোসের কি কি আছে?
আপনার ভেলোসির এখানে আমার কাছে হচ্ছে ডিসপ্লে করা আছে 71 অরিও 1.0, অরিও 2.0 রাখা আছে। ভেলোসির স্লেয়ার 1.0, লিজেন্ড 20, আর লিজেন্ড সিরিজ আপাতত আর কোনো মডেল নাই। তারপর হচ্ছে দামিগুলো যেগুলো ইনফার্নো সিরিজে কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। ইনফার্নো সিরিজের হচ্ছে ইনফার্নো 1.0, ইনফার্নো 2.0, ইনফার্নো 3.0। দামি সাইকেল হওয়ার কারণে এই সাইকেলগুলো ডিসপ্লে দেওয়া হয় না, কারণ আমাদের দামি সাইকেলের কাস্টমারগুলি তারা ডিসপ্লে প্রোডাক্ট নেবেন, ইনটেক কার্টুন নেবেন, এর জন্য ডিসপ্লে করা হয় না।
আচ্ছা,
অনেকে ভাবে যে আমার কাছে মাল নেই। ইনফার্নো 1 2 3 সবকিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের সব ইমরান সাইকেল মার্টে।
ওকে, যারা জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এগুলো সম্পর্কে।
জি,
ওকে, আজকে এই পর্যন্তই। ইমরান সাইকেল মার্ট একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং অনেক বড় একটি প্রতিষ্ঠান। আপনারা দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, ভাইদের এটা হচ্ছে গোডাউন, এছাড়াও ভাইদের একটা শোরুম রয়েছে, হিউজ সাইকেলের কালেকশন রয়েছে বংশালের মধ্যে, অনেক বড় একটি সাইকেলের শোরুম। এখানে আসলে আপনি ছোট বড় সকল ধরনের সাইকেল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে কাজল ভাই, আমরা এখন ফনিক্সের একটা চমৎকার সাইকেল দেখছি, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড, ফনিক্সের ডোনাল্ড মেটাল বডি সাইকেল, ফনিক্সের ডোনাল্ড।
আচ্ছা
এই হচ্ছে আপনার ফনিক্সের পার্টসগুলো সব ফনিক্সেরই থাকবে। আপনার একটু আগে যে সাইকেলটা দেখাইলাম, যেমন হচ্ছে কোরের সাইকেলের সাথে স্টকের পার্টস কোরের থাকে, আর ভেলোজের সাইকেলের সাথে শিমানো পার্টস থাকে, ম্যারিনের সাইকেলের কোনোটার মধ্যে শিমানো পার্টস থাকে, কোনোটার মধ্যে মাইক্রোশিপ পার্টসও থাকে।
আচ্ছা,
তেমনি কিন্তু ফনিক্সের মধ্যে সব স্টকের পার্টস দেওয়া। আপনার 28 স্পিডের সাইকেল, পিছনে গিয়ার হচ্ছে 4টা, সামনে গিয়ার হচ্ছে 3টা। আর এই যে শক অ্যাবজর্বারটা দেখতে পাচ্ছেন, 100 মিলিমিটার লক অ্যান্ড রিলোড সহ।
ওকে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার সাথেও আপনার গিফট পেয়ে যাবেন, বডি গ্যারান্টি।
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, গিফট পেয়ে যাবেন, এটার সাথে আপনি গিফট পেয়ে যাবেন। ওই আমি গুনতে যাচ্ছি না, হ্যাঁ সবাই যেভাবে গনে গুনতে যাচ্ছি না।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
জি, 12,000 টাকা।
ওকে, অনলি 12,000 টাকার মধ্যে চমৎকার একটা সাইকেল ফনিক্সের ডোনাল্ড। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি।
ভাই এটা সম্পর্কে কিছু বলা লাগবে? এটাই হচ্ছে ফরএভার পার্ল, এটা হচ্ছে বড় ফরএভার পার্ল, বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় সাইকেল বাচ্চাদের ফরএভার পার্ল। এই সাইকেলটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম এবং full smooth welding, full aluminium, full smooth welding. আপনার অ্যাবজর্বার, ক্র্যাঙ্ক, গিয়ার, ব্রেক যা কিছুই বলেন সবকিছু ফার্স্ট ক্লাস। এই সাইকেলটা আগে যে ক্যাটাগরিতে বানানো, এই ক্যাটাগরিতে আগে বিল করতে চাইলে আপনার অনেক টাকা পড়বে, 30-35 হাজার টাকা খরচ পড়ে গেত বিল করতে। এটা এখন রেডিমেডে কিন্তু আমাদের ইমরান সাইকেল মার্টে পেয়ে যাবেন।
কত নিচ্ছেন আমরা?
এটা নিচ্ছে হচ্ছে 19,000 টাকা পড়ে প্রাইস।
আমরা ম্যারিনের একটা চমৎকার সাইকেল দেখতেছি কাজল ভাই।
ভাই এই সাইকেল শুধু চমৎকার না, হ্যাঁ চালিয়ে কিন্তু চমৎকার মজা। মডেল হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের ম্যারিন স্ট্রাইকার 200, ম্যারিন ব্র্যান্ডের স্ট্রাইকার 200।
আচ্ছা
এটা আপনার ট্রান্সমিটার হচ্ছে 24 স্পিড। আপনার পিছনে গিয়ার হচ্ছে 8টা, সামনে গিয়ার হচ্ছে 3টা। আপনার পিছনে যে এইটা ফ্রি হুইলটা, এটা কিন্তু আপনার ইন্টারেস্ট।
আচ্ছা,
আর পার্টসগুলো ইউজ করা হয়েছে শিমানো, পিছনে রিয়ার ডলার, ফ্রন্ট ডলার শিমানো। তারপর আপনার অ্যাবজর্বারটা হচ্ছে 100 মিলিমিটার, ভেরি স্মুথ, বুঝছেন জি।
রাইট, স্মুথ সাসপেনশন।
আর এটা কিন্তু আপনার বল দেওয়া, বিয়ারিং দেওয়া, এই যে বটমটা দেওয়া কিন্তু বিয়ারিং এর, এর জন্য অনেক স্মুথ পাবেন, চালিয়ে অনেক মজা পাবেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস, যে প্রাইস দেবো ভাই, এটার প্রাইস ওই যে গিফট আইটেমগুলো দেখিয়েছি ওই গিফট আইটেম সহ এটার প্রাইস থাকবে হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
জি, 13,000।
13,000 টাকা দারুণ একটি সাইকেল। এটার ফ্রেম ডিজাইন
জি। ও আমার একটা রিকমেন্ড আছে, এই আজকে যে ডিসকাউন্ট, এটা একটা রিকমেন্ড থাকবে আমার, সেটা হচ্ছে এই ডিসকাউন্টটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল না। এই ডিসকাউন্টটা পেতে হলে অবশ্যই কাস্টমার আমাকে বলতে হবে যে আমি বেলাল ভাইয়ের, Musafir belal ভাইয়ের চ্যানেল দেখে আসছি। এই কথাটা যদি, হ্যাঁ এই কথাটা যদি বলতে পারে যে মুসাফির ভাইয়ের ব্লগ দেখে আমি আসছি, শুধুমাত্র আজকের ডিসকাউন্টটা তাদের জন্যই।
অথবা টোটো বাই বিডি থেকে আসেন।
এছাড়া কাস্টমার ভাবতে পারে এটা মানে র্যান্ডম ডিসকাউন্ট, আসলে র্যান্ডম ডিসকাউন্ট না, র্যান্ডম প্রাইস মার্কেটে অনেক। আপনি মার্কেটে এসে যাচাই করে দেখেন। আর ইমরান সাইকেল অবশ্যই আপনাদের দাওয়াত রইলো, সাইকেল নেন বা না নেন, একটু এসে সাইকেল সংক্রান্ত বিষয়ে কথা বলে বা তথ্য চাইলে, তথ্য রাখলে তথ্য নিতে পারেন, সমস্যা নেই। সাইকেল নিতে হবে তা না।
ওকে বন্ধুরা, এই অফারটা পেতে হলে অবশ্যই আমার টোটো ভাই বিডি এবং Musafir belal চ্যানেল থেকে যারা দেখবেন তারা পেয়ে যাবেন। এছাড়াও এটা হচ্ছে ভাইদের শোরুম, আমরা টিকটকে গোডাউন দেখিয়েছিলাম, এখানে প্রচুর সাইকেলের কালেকশন আছে ছোটদের এবং বড়দের। এবং স্কুটার যারা নিতে চাচ্ছেন, স্কুটার একটা স্পেশাল ভিডিও অবশ্যই আমাদের পেজে আছে, দেখে নেবেন, আমাদের চ্যানেলও রয়েছে। যারা স্কুটার নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সব ধরনের কালেকশন এখানে রয়েছে। ইলেকট্রিক স্কুটারের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়াও বেবি সাইকেল এবং বড়দের সাইকেলের কালেকশন প্রচুর রয়েছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।